বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে শেখ হাসিনার দেশত্যাগের পর ট্রাফিক নিয়ন্ত্রণে নেই পুলিশ সদস্যরা। চলমান এই পরিস্থিতিতে সড়কের শৃঙ্খলা ফেরাতে ও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে সারা দেশের মতো ত্রিশালেও নিরলসভাবে কাজ করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
থেকে বলছি, আমি একজন স্টুডেন্ট। আমি আমরা কয়েকজন আসছি এখানে, মানে ত্রিশাল ওভারব্রিজের এখানে এই দায়িত্ব পালন করতে, ট্রাফিকের দায়িত্ব পালন করতে। এখানে কাজ করে আমার খুব ভালো লাগছে যে আমি একজন ছাত্র হিসেবে এখানে কাজ করতে পারছি। আর এখানে হয়তো সব অনেক স্টুডেন্টই আছে যে এরকম কাজ করছে, তারাও খুব মানে দায়িত্ব সহকারে কাজ করা হচ্ছে এখানে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, ত্রিশালের পক্ষ থেকে আমরা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করতেছি। গত ছয় আগস্ট থেকে আমরা হচ্ছে প্রথমে ত্রিশালের যে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সেই নিরাপত্তা ব্যবস্থা করেছি। ত্রিশালের পাহারা দেওয়ার থেকে শুরু করে আর বিভিন্ন ধরনের ভলান্টিয়ার গঠন করে আমরা ত্রিশালের নিরাপত্তা নিশ্চিত করেছি। এবং গতকাল থেকে আজকে পর্যন্ত আমাদের বিভিন্ন কর্মসূচি ছিল, যেমন রাস্তাঘাট পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, ট্রাফিক নিয়ন্ত্রণ করা এবং চাঁদাবাজি দূর করা এবং বিভিন্ন যে সিন্ডিকেট আছে সেগুলো ভেঙে দেওয়া। আমরা অলরেডি ত্রিশালকে প্রায় চাঁদামুক্ত করেছি।
ভাই, আমরা কেউ উল্টা উল্টা পাল্টা ভাবে নজর করাই জ্যামের গাড়ি বলছি, আমরা এইভাবে গাড়ি দাঁড় করাবো। গাড়ি ঠিক করে রাখেন, ভালো গাড়িটা ঠিক করেন না, সিরিয়াল ধরার পরে গাড়ি টান দেবেন, কোনো প্রকারের বাধা দিবেন না। নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ করে তুলুন আর নিজেরা শৃঙ্খল বজায় রাখুন।
প্রিয় ত্রিশালবাসী, আমরা আজকে ত্রিশাল ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আমরা ছাত্র সমাজ, ত্রিশাল জাতীয় কবি ফজলুল নজরুল ইসলাম ছাত্র সমাজ এবং ত্রিশাল আম জনতা, আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি। প্রিয় ত্রিশালবাসী, আপনাদেরকে বলতে চাই, আপনার রাস্তায় কোনো যানজট করবেন না, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
আজকের এই স্বাধীনতা আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি, যাকে স্মরণ করলে নয়, আমাদের ত্রিশালের কৃতি সন্তান, আমাদের ত্রিশালের সূর্য সন্তান আসির ইন্তিশার ভাইকে, যার রক্তের বিনিময়ে আমাদের ত্রিশাল আজকে স্বাধীন। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে ওই রাস্তাঘাট ক্লিয়ার করা, রাস্তাঘাটের যানজট নিরসন করা, যানজট মুক্ত ত্রিশাল নিরসন করা। ত্রিশালে কোনো রকম চাঁদাবাজি হবে না, ত্রিশালের মানুষ কোনো রকম হয়রানি হবে না, বাসে যাতে অতিরিক্ত ভাড়া না নেওয়া হয় সে সম্পর্কে আমাদের আজকে কঠোর অবস্থান।
মানে অস্থিতিশীল পরিস্থিতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের পক্ষ থেকে যে কর্মসূচি পালন করা হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে ত্রিশালে আমাদের এই কর্মসূচি। এখানে জনসাধারণের নিরাপত্তা প্লাস হচ্ছে যে কোনো ধরনের চাঁদাবাজি রুখতে, যানজট নিরসনে আমরা কাজ করছি।
আমরা রাস্তা যেন যানজট না থাকে সেই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি এবং আমাদের সাথে আছে হলো ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের যে কিছু ছাত্র সংগঠন এবং আছে ইসলামী আন্দোলন সংগঠন, যারা সবাই একত্রিত হয়ে আমরা হলো মানে যে যানজট নিরসন সেটা নিয়ে কাজ করতেছি।